হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমে আমিও ভালো আছি। আপনারা একঘেয়ে রেসিপি খেয়ে খেয়ে বোর হয়ে গেছেন, মুখের স্বাদ বদলাতে ভিন্ন স্বাদের এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারেন আমার ভিডিওটা পুরো ফলো করে। গরম ভাতের সঙ্গে জাস্ট ফাটাফাটি লাগে এই রেসিপি। তাহলে দেরি কেন, ঝটপট বানিয়ে ফেলুন এই রেসিপিটা। প্রথমে 2 কাপ আমি এখানে মুসুর ডাল নিয়েছি। মুসুর ডাল 3-4 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালো করে এটা ভিজে গেছে। আর আপনাদের কাছে সময় না থাকলে এটা গরম পানিতে ভিজিয়ে দিতে পারেন, তাড়াতাড়ি ভিজে যাবে। এই রেসিপিটা বানাতে বেশি কিছু উপকরণ লাগে না, ঝটপট বানিয়ে নিতে পারবেন। আমি এখানে 6 পিস পটল নিয়েছি। পটলগুলো পানিতে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটি পাত্রে করে পটলগুলো সব তুলে নেব। আর পটলের সাইডের দুটো অংশ কেটে আমি বাদ দিয়ে দেব। পটলগুলো ভালো করে কচলে ধুয়ে নিতে হবে, কারণ এর মধ্যে বালি থাকে। এরপরে দুই সাইড কেটে নিয়ে আমি শিলের মধ্যে এটা ভালো করে থেতে এই রকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন এগুলো আমি একটি পাত্রে করে তুলে নেব। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অল নোটিফিকেশান অন করবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে প্রথম এলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এরপর ভিজিয়ে রাখা ডালগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটি শিলের মধ্যে নিয়ে নিয়েছি ডাল আর এখানে 3টে কাঁচা লঙ্কা। ডালগুলো এখন আমি বেটে নিয়েছি। ডালগুলো একদম মিহি করে বাটিনি আমি, এখানে একটু দানা দানা রয়েছে। এইভাবে বাটলে এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগবে। এরপরে থেতে রাখা পটলগুলো ডালের মধ্যে দিয়ে দিলাম। এখানে কিছু গুঁড়ো মশলা আমি যোগ করব। এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, ধনের গুঁড়ো 1 চামচ, গোলমরিচের গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, আর এখানে কিছু গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি 1 চামচের মতো। এখন এটা আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। এরপরে কড়ার মধ্যে আমি তেল পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখানে বেশি তেলের প্রয়োজন লাগবে না, অল্প তেল দিলে হয়ে যাবে। এখন আমি এর মধ্যে তেলটা হালকা গরম করে নিয়েছি আর গ্যাসটাকে স্লো করে দিয়েছি। আর এর মধ্যে অল্প অল্প করে নিয়ে আমি দিয়ে দিয়েছি।
একটা সাইড হালকা আঁচে ভেজে লাল করে নিয়েছি, অপর সাইডও উল্টে সেম পদ্ধতিতে সবগুলো আমি ভেজে নিয়েছি। এখন এগুলো একটি পাত্রে করে তুলে নিয়েছি। এখন কড়ার মধ্যে অল্প পরিমাণ সরিষার তেল দিয়েছি, আর এখানে রসুন ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম দিয়ে দিয়েছি, আর এখানে পেঁয়াজও দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন ভেজে রাখা বড়াগুলো এর মধ্যে দিয়ে ভালো করে একটু নেড়ে দিয়েছি আর উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। বড়াগুলো একটু ভেঙে ভেঙে আমি টুকরো করে নিয়েছি। আর এইভাবে আপনারা খুবই সহজভাবে রেসিপিটা বানিয়ে নিতে পারেন ঘরোয়া পদ্ধতিতে, আর খেতে এতটাই টেস্টি বলে বোঝাতে পারবো না। অবশ্যই হলেও এই রেসিপিটা একবার ট্রাই করুন বাড়িতে, আর গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, খেতে দারুণ লাগে। আজকের এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।